আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা শিরোনাম দেখে বুঝতে পারছেন সরকারি চাকরিজীবীদের জন্য সরকার একটি নতুন ভাতা প্রদান করতে চলেছেন, আর সেটি হচ্ছে মহার্ঘ ভাতা। গত এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ হতে একটি অফিস আদেশ জারি করেছেন। সেখানে কি লেখা আছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা এর সংস্থানের বিষয়টি পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে নিম্নরূপ কমিটি গঠন করা হলো। অর্থাৎ এই সাত সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে মহার্ঘ ভাতা প্রদানের জন্য। অর্থাৎ এই সাত সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে মহার্ঘ ভাতা কত পার্সেন্ট দেওয়া যেতে পারে সে লক্ষ্যে। এখন বিভিন্ন জনের মনে বিভিন্ন রকম প্রশ্ন, মহার্ঘ ভাতা কি, এটি কখন চালু হয়, এটি কিভাবে কার্যকর হয় বা শর্ত কি কি, কে কে পাবেন কে কে পাবেন না ইত্যাদি ইত্যাদি। তো এ সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত করে মূল আলোচনায় যাচ্ছি। তো চলুন প্রথমে আমরা জেনে নিই মহার্ঘ ভাতা কি। তার আগে আমরা জানি মহার্ঘ কি। মহার্ঘের বিভিন্ন অর্থ রয়েছে, যেমন উপঢৌকন বা উপহার বা মহামূল্যবান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা মূল্যস্ফীতির জন্য সরকার বেতনের সাথে অতিরিক্ত যে ভাতা প্রদান করে তাই হচ্ছে মহার্ঘ ভাতা, অর্থাৎ Dearness Allowance. আপনারা জানেন দুই হাজার পনেরো সালের পে স্কেল ঘোষণার পর পরবর্তীতে আর কর্মচারীদের জন্য পে স্কেল প্রদান করা হয়নি। এর মাঝে দুই হাজার তেইশ সালে জুলাই মাস হতে পাঁচ পার্সেন্ট হারে প্রণোদনা প্রদান করা হয়, যা বর্তমান চলমান। বর্তমান বাজারে ঊর্ধ্বগতির কারণে কর্মচারীদের পরিবারের ব্যয় মেটাতে কষ্ট হচ্ছে, সে বিষয়টি অনুধাবন করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের। মহার্ঘ ভাতা প্রদান করা হয় মূল বেতনের উপর, আর এটি কত পার্সেন্ট দেওয়া হবে সেটা নির্ভর করবে এই কমিটির সুপারিশের উপর। অর্থাৎ বর্তমান মূল্যস্ফীতি কত তার সাথে সামঞ্জস্য রেখে এ ভাতার জন্য হার নির্ধারণ করবে। আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার তেরো সালে যে মহার্ঘ ভাতা প্রদান করা হয়েছিল সেখানে ছিল বিশ পার্সেন্ট। এই দেখেন, বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন এক হাজার পাঁচশো এবং সর্বোচ্চ ছয় হাজার পর্যন্ত ভাতা প্রদান করা হয়েছিল। তো এখন জেনে নেই এ ভাতা প্রচলন কখন হতে শুরু হয়। এটা মূলত শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সাল হতে। এ ভাতা কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না, বা এটা কিভাবে কার্যকর হয় বা শর্ত কি কি, এটা আমরা এখন দেখব। এজন্য আমরা চলে যাচ্ছি দুই হাজার তেরো সালের যে প্রজ্ঞাপন ছিল মহার্ঘ ভাতার, সেখানে কিছু শর্ত আছে। যেমন দুই নম্বরে আছে এখানে এ মহার্ঘ ভাতা নিম্নরূপভাবে কার্যকর হবে। এখানে কারা কারা পাবেন সেটা দেওয়া আছে। এই ক হতে চ পর্যন্ত ওনারা এই ভাতাটা প্রাপ্য হবেন। আর যারা যারা পাবেন না, এটা ছ এবং বর্গীয় জ এই দুটি বিধানই দেওয়া আছে। আমি একটা একটা করে আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রথমে আছে অবসরোত্তর ছুটি, পিআরএলতে থাকা কর্মকর্তা কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরোক্ত হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। আচ্ছা, এটা গেল পিআরএলে থাকা কর্মচারীদের ক্ষেত্রে। দুই নাম্বার কি আছে, এটা এখন আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তিন নাম্বার আমি পড়ে শোনাচ্ছি, দেখেন। সাময়িক বরখাস্তকৃত কর্মকর্তা কর্মচারীগণ সাময়িক বরখাস্তের তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট এর উপর বিশ পার্সেন্ট হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। আচ্ছা, উদাহরণস্বরূপ একজন কর্মচারী বরখাস্ত হওয়ার আগের মূল বেতন ছিল বিশ হাজার, তার পঞ্চাশ পার্সেন্ট, তার মানে দশ হাজার, দশ হাজারের বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এটা হচ্ছে দুই হাজার তেরো সালের হিসাব। আচ্ছা, এরপর দেখেন, সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। আচ্ছা, এরপর ও নাম্বার আছে কি, এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণ একই হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। চ, জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত পদে মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। অর্থাৎ কোনো কর্মচারী যদি পেনশনে থাকেন এবং চুক্তিভিত্তিক কোনো পদে নিয়োজিত থাকেন, তাহলে দুই জায়গা থেকে তিনি বেতন আহরণ করেন, তখন তার যে কোনো একটি ধরে হিসাব করতে হবে মহার্ঘ ভাতাটা। এখন আমরা দেখব এ ভাতার আওতার বাইরে কারা কারা থাকবেন। দেখেন, এখানে লেখা আছে বিনা বেতনে ছুটিতে লিভ উইদাউট পে থাকাকালীন কর্মকর্তা কর্মচারীগণ এ সুবিধা প্রাপ্য হবেন না। এরপর আরেকটা কি আছে, বর্গীয় জ, যে সকল অবসর গ্রহণকারী কর্মকর্তা কর্মচারী তাদের গ্রস পেনশনের একশো পার্সেন্ট অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন, তাদের ক্ষেত্রে এ সুবিধা প্রযোজ্য হবে না। এই নীতিমালাটা দুই হাজার তেরো সালের। এ থেকে আপনারা ধারণা নিতে পারছেন যে কারা কারা এই মহার্ঘ ভাতা পাবেন আর কারা কারা এই মহার্ঘ ভাতা পাবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই অনুরোধ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।